মেরিবন শাখাতি করি, চৌশিরে বন্ধ করি, দত মেরিবন শাখাতে আমরা গুলাম চৌশিরে বন্ধ করি। শান্তি শান্তি কাইটে যা, শান্তি কেটে যা। উত্তর দক্ষিণ বর্ণনা করি, জয় বিন্দু, জয় বিন্দু। বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা।
আপনার কাছে এখন কি ধরনের রোগী বেশি আসতেছে?
রোগী বেশিরভাগ আসে ওই যে স্বামী স্ত্রী অমিল, তারপরে ভাই ভাই মিল নাই, তারপরে মনে করেন যে শত্রুতা করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, তারপরে মনে করেন টাকা নিয়ে আটকিয়ে রাখছে, এরকম কিছু রোগী আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে প্রেম ভালোবাসা করে ব্যর্থ হয়েছে, মনের মানুষ ফিরে পেতে চায়।
আমি চিকিৎসা করি, সেগুলো তো বেশি করি। মনে করেন সেগুলো তো করাই হয়ে থাকে। যারা বিদেশে চলে গেছে, দেশে বউ দিয়ে, তারা তো অনেক পরকীয়া চলে গেছে, তারা মনে করেন যে অনেক দুষ্কৃতী ভাবে আমার ফোন দেয়, ভাই এইসব সমস্যার কাজ করেন কিনা, এগুলো তো আমি ইনশাল্লাহ করি।
জি। আপনার কাছে এখন কি ধরনের রোগী বেশি আসতেছে?
রোগী বেশিরভাগ আসে ওই যে স্বামী স্ত্রী অমিল, তারপরে ভাই ভাই মিল নাই, তারপরে মনে করেন যে শত্রুতা করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, তারপরে মনে করেন টাকা নিয়ে আটকিয়ে রাখছে, এরকম কিছু রোগী আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে প্রেম ভালোবাসা করে ব্যর্থ হয়েছে, মনের মানুষ ফিরে পেতে চায়।
আমি চিকিৎসা করি, সেগুলো তো বেশি করি। মনে করেন সেগুলো তো করাই হয়ে থাকে। যারা বিদেশে চলে গেছে, দেশে বউ দিয়ে, তারা তো অনেক পরকীয়া চলে গেছে, তারা মনে করেন যে অনেক দুষ্কৃতী ভাবে আমার ফোন দেয়, ভাই এইসব সমস্যার কাজ করেন কিনা, এগুলো তো আমি ইনশাল্লাহ করি আল্লাহ রহমতে।
জি। আচ্ছা আচ্ছা। তা আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য কি শুধু ফোনে যোগাযোগ করলে হবে, নাকি আপনার ঠিকানায় এসে যোগাযোগ করলে ভালো হয়?
না, অনেকে অনেক ফোনে যোগাযোগ করে, অনেকে বাড়ির ঠিকানা মতো আসে, ঠিক আছে, অনেকে আবার মোবাইলের মাধ্যমে করে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ট্রিটমেন্টটা সিলেটও করি, যেমন অনেকে ডায়াবেটিস, অনেকের মনে করেন যে মানুষ মানুষ নষ্ট করে, তারপরে মনে ভাই ভাই অমিল, স্বামী স্ত্রী অমিল, পাড়াপড়শি মিল নাই, জায়গা জমির মামলা, তারপর টাকা আটকিয়ে রাখে, ঠিক আছে, পারিবারিক ঝামেলা, এরকম যদি কোনো জটিল সমস্যা থাকে আমাকে ইনশাল্লাহ দেখাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। হুম।
কাজ করা মালিক হলো উপরওয়ালা, ঠিক আছে, মানুষ কিন্তু করতে পারে না, কিন্তু বিষয় হলো কোনটা, বিশ্বাস করতে হবে মানুষকে, বিশ্বাস না করলে কোনো কাজ হবে না।
সেটাই।
তো বিষয় হলো কোনটা, কাজের কিছু কিছু আয়োজন আমার লাগে।
মানে জি জি।
মনে করেন যে অনেক সময় অনেক কিছু লাগে আয়োজন, তবে আয়োজনটা যারা কাজ করবে তাদের, আর কাজের পরে যে উপকারটা হবে সেই উপকার পরে যে খুশি করবে সেটাই আমি বেশি। মানে বিষয় হলো কোনটা, যারা কাজের আগে কাজ করবেন, ট্রিটমেন্ট করবেন, মানে কবিরাজ দেখে ট্রিটমেন্ট করবেন, কিন্তু বিষয় হলো কোনটা, কাজের আগে যার কিছু আয়োজন লাগে সেই আয়োজনগুলো আপনাদের দেওয়া লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকে অনেকে আবার এইটারই মনে করে যে এরা মানে এটা একটা ধান্দা করে বা টাকা পয়সা নেয়, অনেকে কিন্তু এইসব ধারণা করে আর কি।
না আছে, এরকম তো বহুতই আছে।
হ্যাঁ, সেটাই।
কবিরাজ খালি দেখলে তো হবে না, তার ভিতরে গুণ থাকতে হবে, দক্ষতা থাকতে হবে।
আপনি তো একজন অভিজ্ঞ কবিরাজ, এটা কতদিন ধরে আসলে?
এটা আমি অনেক অনেকদিন থেকে করি, প্রায় তো তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে এরকম শিক্ষা জীবনে করতেছি, যে ছোটবেলা থেকে করতেছি আমরা শিক্ষা জীবনে।
কত বছর? তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে আসলে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনি তো অনেক সার্টিফিকেট পেয়েছেন বা অনেক জায়গা থেকে অনেক সম্মান পেয়েছেন বা অনেক কিছু পেয়েছেন, আপনার আপনার বিভিন্ন বিভিন্ন সাক্ষাৎকারও হ্যাঁ পেয়েছি।
অনেক কিছুই আছে, হ্যাঁ অনেক কিছুই আছে। ইন্ডিয়াতে বহুত সার্টিফিকেট পাইছি, বাংলাদেশেও পাইছি, হ্যাঁ বিভিন্ন।